রাজন তোর
ভাড়া হয়।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো আমরা চলে আসছি বিয়ে করার জন্য। আসলে বিয়ে করার জন্য আসছি আমাদের বন্ধুর বিয়ে। তো আপনাদেরকে গেস্ট করতে হবে এখানে আমাদের কোন বন্ধুর বিয়ে। এখানে একে একে চারজন বরকে দেখা যাচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই চারজনের মধ্যে কার বিয়ে। তো বন্ধুর বিয়ের জন্য পাগড়ি নিয়ে আসা হয়েছে। তো একে একে আমরা পরে দেখতেছি আসলে পাগড়িটা আমাদেরকে কেমন মানায়, পাগড়িতে আসলে আমরা কি দুলা হওয়ার যোগ্য কিনা। তো যার কারণে আমরা পাগড়ি পরে দেখতেছি। তো আমাদের মধ্যে তো আমরা প্রথমে বেলালকে পাগড়ি পরিয়ে দেখলাম আসলে বেলালকে পাগড়িতে কেমন মানায়। যদি ভালো মানায় তাহলে খুবই শীঘ্রই আমরা বেলালের বিয়ের কার্যক্রম সেরে ফেলবো। আর বেলালকে পাগড়ি পরতে হেল্প করতেছে আমাদের বন্ধু বান্ধব কয়েকজন আছে, তারা সবাই হেল্প করে পরিয়ে দিচ্ছে। তো পরবর্তীতে যাকে দেখতেছেন সে তো নিজে নিজে পড়তে পারতেছে, আসলে তার বিষয় কি বলবো। পরে রাজু এসে তাকে পরিয়ে দিল। আর তাকে দেখে মনে হচ্ছে সে অনেক অভিজ্ঞতা সম্পন্ন, যার কারণে সে নিজে নিজে পাগড়ি পরে ফেলতে পারতেছে। আসলে মনে হয় যে আগে দুই একটা বিয়ে করছে, এরকমটা মনে হইতেছে। তো যাই হোক, মুসলিম অনেকটা হেল্প করছে পাগড়ি পরাতে, যদিও মুসলিম এখনো বিয়ে করে নাই, তো সে অনেক এক্সপার্ট এইটাতে। আর আমাদের রাজুরও ভালো অভিজ্ঞতা আছে, যেটা আমরা আমাদের শিফনকে যখন সে পাগড়ি পরাইতেছে তখন বুঝলাম যে রাজুর অনেক অভিজ্ঞতা আছে এই যে কিভাবে বিয়ের কার্যক্রম সমন্বয় করতে হয়। আর ওইদিকে হতবাগার মতো আমার বন্ধুরা তাকিয়ে তাকিয়ে দেখতেছে আসলে কিভাবে পরাইতে হয়, যে পাগড়িগুলো কিভাবে পরে। সবার ভিতরে অনেকটাই কিউরিওসিটি কাজ করতেছে যে পাগড়ি পরবে, পাগড়ি পরে একটা ছবি তুলবে অথবা একটা ভিডিও করবে। এর জন্য আমাদের শিপন কিন্তু খুবই মরিয়া হয়ে বসে আছে। তো শিপনকে আমরা শেষ পর্যন্ত পরিয়ে দিলাম। তো সর্বশেষ আমাদের পালা হচ্ছে রাজুকে পাগড়ি পরানো। রাজুকে পাগড়ি পরানোর জন্য আমরা নিয়ে আসছিলাম যে ইমাম সাহেবকে। ইমাম সাহেব আসলো, আসার পরে ইমাম সাহেব ইমাম সাহেব রাজুকে পাগড়ি পরানো শুরু করলো। আসলে রাজু আমাদের উপরে তার কোনো বিশ্বাস নাই, আমরা নাকি তাকে ভালো করে পাগড়ি পরাতে পারবো না, যার কারণে রাজু ইমামকে নিয়ে আসলো। আর ওইদিকে আমাদের মিজান বড় করে একটা মোনাজাত দিল। আর মোনাজাতে বন্ধু সবার জন্য দোয়া করলো, যারা এখনো বিয়ে করতে পারে নাই তারা যেন খুবই তাড়াতাড়ি মিজানের কাতারে চলে আসে। যেহেতু মিজান বিয়ে করছে, যার কারণে মিজান দোয়া করতেছে, বলতেছে তার দোয়া নাকি কবুল হবে, সেজন্য সে সবার জন্য দোয়া করলো। আর তার সাথে তাল মিলিয়ে রাজু আমিন আমিন বলতেছে। আর রাজু অনেক বেশি খুশি, কারণ সে যখন ইমাম সাহেব পাগড়ি পরাচ্ছে সে তাকে দেখা যাচ্ছে যে সে অনেক বেশি এক্সাইটেড, সে অনেক বেশি আনন্দিত, কারণ সে ইমাম সাহেবের হাতে পাগড়ি পরতে পারতেছে। আসলে ইমাম সাহেবের হাতে পাগড়ি পরাটা আসলে ভাগ্যের ব্যাপার, যা রাজুকে দেখে বোঝা যাচ্ছে। তো পরবর্তীতে আমরা সবাই মিলে বসে এক প্লেটে খাবার খাইলাম। তো রাজুকে খাওয়ানোর জন্য আমাদের শিফন মরিয়া হয়ে উঠেছে। আর শেষ পর্যন্ত রাজুকে শিফন খাইয়ে দিছে, কারণ ওই যে আমাদের আমজাদ কিন্তু সে নিজে খাওয়ার জন্য ব্যস্ত, তার রাজুর প্রতি কোনো খেয়ালে নাই, সে নিজে খাইতেছে। তো সর্বশেষ আমরা চলে আসছি মসজিদে। আর মসজিদে আসার পরে আমরা যে বিয়ের কার্যক্রমটা সম্পন্ন করে ফেলছি। তো আপনারা দেখতেছেন আসলে এখানে কার বিয়ে হচ্ছিল। তো আমাদের আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।